নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা বেশ কিছুদিন আগে একটি সমীক্ষা করেছিলাম এবং সেই সমীক্ষায় আমরা বলেছিলাম যে উত্তর কলকাতায় একটা চোরা স্রোত বইছে। যারা আমাদের সংবাদ দেখেন তাদেরকে আমরা আর মনে করাতে চাই না, কারণ তারা জানেন যে আমরা এই কথাটা বলেছিলাম যে উত্তর কলকাতায় ফাইটিং যেটা, সেটা হচ্ছে সুদীপ ব্যানার্জির সাথে তাপস রায়, এবং চোরা স্রোত যেটা বইছে তাপস রায়ের পক্ষে বইছে। সেই ঘটনাই কিন্তু ঘটলো। আর মাত্র কয়েকটা দিন, 1 জুন নির্বাচন হতে চলেছে। আজকে পঞ্চম দফার ইলেকশন হয়ে গেল, পঞ্চম দফার যে ভোট, সেই ভোট গ্রহণ আজকে কমপ্লিট হয়ে গেছে। এর মাঝখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সুদীপ ব্যানার্জির যে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের থেকে শয়ে শয়ে মানুষ তারা বিজেপিতে যোগদান করছেন, বিজেপিতে চলে আসছেন। তার কারণ কি জানেন দর্শক? কারণ হচ্ছে সুদীপ ব্যানার্জি ভালো মানুষ বা খারাপ মানুষ এখানে প্রশ্ন সেটা নয়। প্রশ্ন হচ্ছে সুদীপ ব্যানার্জি তার যে ফান্ড, এমপি ল্যান্ডের যে ফান্ড, সেই ফান্ড তিনি খরচা করতে পারেননি কোনো সময়। তিনবার তিনি সাংসদ থেকেছেন সেখানকার পর পর, তারপরেও কিন্তু তিনি সেই টাকা খরচা করতে পারেননি। তিনি সংসদে কখনো কুমারটুলি বা উত্তর কলকাতা নিয়ে কোনো প্রশ্ন বা কোনো কিছু বলেননি। এই রকমই কিন্তু বক্তব্য রাখছেন তাপস রায়। তাপস রায় তার খুব কাছের, তাপস রায় একেবারে ছাত্র রাজনীতি করে উঠেছেন। তাপস রায় সুদীপ ব্যানার্জির খুব কাছের মানুষ ছিলেন, কিন্তু সেই তাপস রায় দূরে চলে গেল তার একটাই কারণ, কারণ হচ্ছে সুদীপ ব্যানার্জির নোংরা পলিটিক্সের জন্য। এবং সেই নোংরা পলিটিক্সেও কিন্তু যোগ সাধন হয়েছে, সেটা হচ্ছে লোকাল বিধায়ক শশী পাঁজা। শশী পাঁজাও কিন্তু সুদীপ ব্যানার্জির সাথে সব সময় আছেন, কিন্তু তারপরেও বলছি দর্শক, আসলে শশী পাঁজা চাইছেন যে মমতা ব্যানার্জির যে জয়গান, মমতা ব্যানার্জি উত্তীর্ণ যতদিন কাঁধে থাকবে ততদিন কেউ হারাতে পারবে না। কিন্তু এই ধারণা ভুল। সুদীপ ব্যানার্জি আসন্ন যে লোকসভা ইলেকশন হচ্ছে 1 তারিখে 1 জুন যে ভোট হতে চলেছে, তাতে কিন্তু সুদীপ ব্যানার্জির হারের সম্ভাবনা ম্যাক্সিমাম অনেকাংশে বেড়ে গেছে। কারণ স্থানীয় যে সমস্ত তৃণমূল ছেলেমেয়েরা আছে, তৃণমূলে যারা কাজ করেন, তৃণমূলের যারা মন প্রাণে ভালোবাসেন তৃণমূলকে, তারা কিন্তু সুদীপ ব্যানার্জিকে মেনে নিতে পারছেন না। এর অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে সুদীপ ব্যানার্জি এলাকাতে আসেন না। শুধুমাত্র কয়েকটা বড় বড় রক্তদান শিবির যদি অনুষ্ঠিত হয় তাতেই তিনি অংশগ্রহণ করেন, এছাড়া তার কোনো কাজ তিনি কখনোই করেননি। দ্বিতীয় নম্বর হচ্ছে প্রত্যেক বছরের যে এমপি ল্যান্ডের টাকা, সেই টাকা তিনি খরচা করতে ব্যর্থ। তার মানে কাজ করেন না, তাই টাকা খরচা করতে পারেন না। তিন নম্বর হচ্ছে সাংসদে তিনি কখনোই উত্তর কলকাতার কথা বা সেখানকার মানুষের কথা বা কুমারটুলি সম্পর্কে একটা ফান্ড নিয়ে আসা, এই ধরনের উদ্যোগ তিনি কখনোই নেননি। বরঞ্চ সাংসদে তিনি কিন্তু অনেক বিজেপি বড় বড় নেতার সাথে তার ভালো রকমের অহরম মহরম যোগাযোগ আছে। তিনি কিন্তু ইচ্ছে করলেই পারেন উত্তর কলকাতার জন্য ভালো কাজ করতে। সেখানকার ছেলে মেয়েদের কথাও তিনি কিন্তু ভাবতে পারতেন, কিন্তু কোন রকম তিনি কিন্তু সেই ধরনের জিনিস ভাবেননি। শুধু তাই নয়, তিনি শুধুমাত্র নিজেকে প্রতিষ্ঠিত রাখার জন্য, নিজের সাংসদ পদ বাঁচানোর জন্য তিনি কখনো সখনো নানান রকমের জল্পনা কল্পনা করে নিজের লোককে নিজের কাছে রাখার চেষ্টা করেছেন। একবারও ভাবেননি যে আরো যারা আছেন তাদেরকে নিয়ে আমাকে চলতে হবে, তাদের কথা ভাবতে হবে। তাদের কথা না ভেবে শুধুমাত্র নিজের কথা যিনি ভাবেন তিনি কি করে ভোট চান? এই হচ্ছে তাপস রায়ের প্রশ্ন, এই হচ্ছে তাপস রায়ের বক্তব্য। এবং সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে শয়ে শয়ে উত্তর কলকাতা যারা তৃণমূলপন্থী, তৃণমূল করেন, তৃণমূল কংগ্রেস সক্রিয় কর্মী, তারা কিন্তু এইবারে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করছেন। তার একটাই কারণ, কারণ হচ্ছে সুদীপ ব্যানার্জির প্রতি তারা বিরক্ত। সুদীপ ব্যানার্জি যেভাবে রাজনীতি করেন, যে পলিটিক্স তিনি যেভাবে পলিটিক্সটাকে নিয়ে ভাবেন, সেই পলিটিক্স সাধারণ মানুষের জন্য নয়। এমপি ল্যান্ডের টাকা যদি তিনি খরচা করতে না পারেন তাহলে তিনি কিসের সাংসদ? সাংসদে যদি উত্তর কলকাতার কথা না হতে তাহলে তিনি কিসের সাংসদ? উত্তর কলকাতা তাকে বারবার সাংসদ করেছে, অথচ তিনি সেই উত্তর কলকাতার নাম সংসদে একবারও তোলেন না। উত্তর কলকাতার ডেভেলপমেন্টের কথা বলেন না। উত্তর কলকাতায় পৃথিবী বিখ্যাত কুমারটুলি, সেই কুমারটুলি নিয়ে তিনি কখনো কোন রকমের উদ্যোগ নেননি। এই হচ্ছে সব থেকে বড় ক্ষোভ উত্তর কলকাতার মানুষদের। উত্তর কলকাতার যারা তৃণমূল কংগ্রেস, তারা বলেন যে সুদীপ ব্যানার্জি শুধুমাত্র নেতা নেত্রীদের সাথে ভাব রাখেন, দলীয় নিচের কর্মীদের সাথে তার কোনো যোগাযোগ নেই। গাড়ি নিয়ে আসবেন, পুলিশ নিয়ে তার সাথে একটা কনভয় আসবে, তিনি তার মধ্যে করে আসবেন, এসে কথা বলবেন, বড় নেতা নেত্রী তাদের, তিনি যাদের চেনেন তাদের সাথে গলা মেলাবেন, মিলিয়ে বেরিয়ে চলে যাবেন।
যারা ওনার জন্য দিনের পর দিন পরিশ্রম করছে, যারা দিন রাত খাটেন ওনাকে জেতাবার জন্য, তাদের প্রতি কোনো সহানুভূতি বা কোনো করুণা বা কোনো রকমের উদ্যোগ কখনোই সুদীপ ব্যানার্জি নেন না। এই হচ্ছে অভিযোগ তৃণমূল কংগ্রেসের উত্তর কলকাতার। এবং উত্তর কলকাতায় কিন্তু একটা বড় ফাটল দেখা দিয়েছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। তৃণমূল কংগ্রেসের বহু মানুষের সাথে আমরা কথা বলেছি উত্তর কলকাতায়, উত্তর কলকাতার বহু মানুষের সাথেও আমরা কথা বলেছি। যারা সাধারণ মানুষ তারা বলছে বুঝতে পারছি না সুদীপ ব্যানার্জি জিতবে কি জিতবে না, সুদীপ ব্যানার্জি তো পরপর জিতেই আসে, দেখা যাক কি হয়, তারা বলতে চাইছে না। আর যারা তৃণমূল কংগ্রেস করেন তারা কিন্তু বলছেন যে না, সুদীপ ব্যানার্জি অনেক হয়েছে, আর না, তাহলে কোথায় দেবেন? সেখানে তারা আটকে যাচ্ছেন, বলছে সে চিন্তা ভাবনা করে আমরা দেখব। আর একটা বড় অংশ যারা সিপিএম কংগ্রেস করেন তাদের মধ্যে কিন্তু একটা বড় অংশ তারা চাইছে যে যেভাবেই হোক সুদীপ ব্যানার্জিকে হারাতে হবে, তার জন্য যদি বিজেপিকে দরকার পড়ে বিজেপিকে ভোট দেবেন তারা। এই হচ্ছে উত্তর কলকাতার কিন্তু একেবারে অঙ্ক। এবং সেই অঙ্কের জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি দর্শক, আসন্ন নির্বাচন 1 তারিখে 1 জুন, এই 1 জুনের যে নির্বাচন হবে উত্তর কলকাতায়, সপ্তম দফার নির্বাচন, সেই নির্বাচনে আমরা অবশ্যই একদম অনেকটাই আমরা বলতে পারি আমাদের যে সূত্র, আমরা যেভাবে কথা বলেছি সবার সাথে, তার বিশ্লেষণ করেছি, সেই বিশ্লেষণ থেকে একটা কথা কিন্তু একদম পরিষ্কার, উত্তর কলকাতা থেকে তাপস রায় জিতবেন। তাপস রায় জেতার সম্ভাবনা এই মুহূর্তে প্রবল হয়ে গেছে উত্তর কলকাতায়। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।